bangladesh এ এমনই উত্তেজনার পরিস্থিতি, সেখানে আদালত চত্বরে আইনজীবী খুন হয়ে যাচ্ছে। সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে একেবারে অগ্নিগর্ভ bangladesh।
bangladesh এ আইন আদালত বলে জিনিস আছে নাকি? খুন হয়েছে bangladesh এ, দিনে দুপুরে খুন হয়, ওখানে আইন আদালত বলে কোনো জিনিস আছে? যা ইচ্ছে তাই, যে যার মতন যা পারে করে। bangladesh এ আমি বারবারই একটা কথা বলি, 50-55% মানুষ আছেন যারা ভাষা নিয়ে আন্দোলন করে আমাদের মাতৃভাষাকে, bangla ভাষা বিশ্বে স্বীকৃত করেছেন, তাদেরকে আমি স্যালিউট জানাই। আরেকটা অংশ আছেন তারা নিজেদেরকে বাংলাদেশি মনে করেন না, এখনও আছেন 45-50% মানুষ আছেন যারা নিজেদেরকে বাংলাদেশি মনে করেন না, তারা নিজেদেরকে পাকিস্তানি মনে করেন। পৃথিবীতে প্রচুর ইসলামিক রাষ্ট্র রয়েছে, প্রায় 57টা ইসলামিক রাষ্ট্র রয়েছে। যে মানুষগুলো নিজেদেরকে পাকিস্তানি মনে করেন তারা উন্নততর যে ইসলামিক দেশগুলো রয়েছে তাদের সাথে কম্পেয়ার করেন না। আপনি যদি ভালো করে bangladesh এর চিত্রটা দেখেন বা পাকিস্তানের চিত্রটা দেখেন, তারা তাদের সাথে কম্পেয়ার করেন না। উন্নততর মুসলিম দেশগুলোর মধ্যে ধরুন আজকে ইউনাইটেড আরব এমিরেটস অন্য ধর্মের মন্দির খুলেছে। উন্নততর মুসলিম দেশগুলোর মধ্যে ধরুন ইন্দোনেশিয়া, সেখানে রামের পুজো হয় আজকে থেকে না, বহু যুগ ধরে। আপনি ঝামেলা পাবেন না, এই bangladesh এর মতন জিনিস পাবেন না। এরকম পৃথিবীতে অনেক ইসলামিক কান্ট্রি রয়েছে। আপনি যদি সৌদি আরবের কথা বলেন, সৌদি আরবে যোগা তাদের অফিসিয়াল স্পোর্টস করা হয়েছে, আমি যেটা শুনেছি বিভিন্ন মিডিয়া সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী। সৌদি আরবে আপনার অন্য ধর্ম সম্বন্ধে স্টুডেন্টসদের পড়ানো হয়, এটা আমি শুনেছি বিভিন্ন মিডিয়া সংবাদ মাধ্যমে। এরা এই সব দেশগুলো, এই যে ইউনাইটেড আরব এমিরেটস বা আপনি ধরুন ইন্দোনেশিয়া, পৃথিবীতে আরও ইসলামিক কান্ট্রি রয়েছে। ইসলামিক কান্ট্রি মানে head of the state may be elected, may not be elected, but he must be a Muslim. তারা কিন্তু তাদের দেশের কালচার, অন্য দেশের কালচার, জাতি ধর্ম মত নির্বিশেষে তারা সম্মান করতে জানে। এই পাকিস্তানি অংশটা bangladesh এ এরা ভ্যান্ডালিজম ছাড়া কিছু বোঝে না। bangladesh এ শুধু সংখ্যালঘু নয়, আপনি দেখবেন অনেক যারা সংখ্যাগুরু bangladesh এ, তাদেরও অনেক খুন খারাপই হয়েছে।
হুম,
এটা শুধু যে আজকে এই সরকার হয়েছে সেটার কারণে নয়, প্রথম দিন থেকেই হয়ে আসছে, সবসময়তেই।
একটা অচল অবস্থা।
সরকারই ঠিক থাকে না তো তার সচল অবস্থা কি করে থাকবে? সরকারই তো ঠিক নাই। আপনি দেখুন bangladesh এর সবথেকে বড় নেতা, দেখুন তার বিরুদ্ধে মানুষ থাকতেই পারে, সেটা বিষয় নয়। বিষয়টা হলো তিনি সপরিবারে খুন হয়ে গেলেন, শেখ মুজিবুর রহমান।
তারপরে আপনি যদি দেখেন জিয়াউর রহমান, তিনিও খুন হয়ে গেলেন। এই কালচারটাই তো তৈরি হয়ে গেছে, যিনি ক্ষমতায় নেই তিনি বাংলাদেশে থাকতে পারবেন না। আপনি পাকিস্তানে বলুন, পারভেজ মুশারফ দেশে থাকেন না, ইমরান খান জেলে আছেন, নওয়াজ শরীফ দেশ থেকে পালাতে হয়েছিল, ওনার ভাই প্রধানমন্ত্রী হওয়ার পরে হয়তো দেশে এসেছেন। এটা দেশের কালচার হয়ে গেছে বাংলাদেশের। এই যে ইউনিস সরকার রয়েছে, যেদিন ক্ষমতা যাবে থাকতে পারবে দেশে?
হুম
ওকে দেশ থেকে পালাতে হবে, ওকে দেশ থেকে পালাতে হবে। এখন আমার ওনার কাছে প্রশ্ন, যখন পালাবে তখন কোথা দিয়ে পালাবে? ভারত টপকে যাওয়ার একটা জায়গা আছে, আর একটা হচ্ছিল মায়ানমার টপকে যাওয়ার জায়গা আছে। আকাশ পথে যদি উনি যান তো যাবেনটা কোথা দিয়ে, সেটাও একটা তো প্রশ্ন আমার।
হুম হুম কারণ ইতিমধ্যেই তো বাংলাদেশকে বরাবরই দেখা গেছে ভারত বিরোধিতার একটা জায়গা, মানে আমরা যদি সামাজিক মাধ্যম খুলে দেখি ভারতের প্রতি যে বিদ্বেষ, সেই যে মন্তব্যে উঠে আসছে।
এগুলো দেখুন, কিছু টেরোরিস্ট বাংলাদেশে রয়েছে যারা সকাল থেকে রাত পর্যন্ত তাদের উদ্দেশ্যই থাকে হলো ভারত বিরোধিতা, আর পাকিস্তানে রয়েছে। আর পৃথিবীর আপনি কোনো দেশে পাবেন না। পৃথিবীর, আমি তো ওই জন্য প্রথমেই বললাম, উন্নততর মুসলিম দেশগুলোকে এরা ফলো করতে জানে না। এরা শুধুমাত্রই পাকিস্তানি কিছু লোকজন আছে বাংলাদেশে যারা পাকিস্তানটাকেই তাদের আদর্শ বলে মনে করে। এটা শুধু তাদের মধ্যে পাবেন, আর কারোর মধ্যে আপনি পাবেন না। এবং বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু,
হুম। বৌদ্ধ, হ্যাঁ,
বুদ্ধিস্ট, খ্রিস্টান, এদের ওপর অত্যাচার সবসময়তেই হয়, গায়ের জোরে প্রপার্টি দখল হয়, সবসময়তেই হয়। তবে হ্যাঁ, এটা ঘটনা বাংলাদেশে কিছু মুসলিম ভাই বোনেদের আমি দেখেছি, তাদেরকে সম্মান তো জানাতেই হবে, তারা সংখ্যালঘু যারা, তাদেরকে জান দিয়ে প্রোটেকশন দিচ্ছেন। এই ঘটনাও বাংলাদেশে ঘটেছে, ঘটেনি তা নয়।
নজির।
কিন্তু ঘটনা হচ্ছে হলো যে এই পরিস্থিতিটা হবে কেন?
হুম। সুরক্ষা কেন দিতে হবে?
এই পরিস্থিতিটা এই জন্য কারণ ভ্যান্ডালিজম করে কিছু লোকের রোজগার হয়। যারা যারা ভ্যান্ডালিজমের জন্য চিৎকার করে যে একে মেরে দেবো, ওকে অমুক করে দেবো, তাকে তুসুক করে দেবো, ইসকনকে ব্যান্ড করে দেবো, এটা তো সবাই বলছে না, বাংলাদেশের একটা সেক্টর বলছে।
হুম হুম হুম।
আর এখন যে সরকার রয়েছে জুলুমবাজের সরকার বাংলাদেশে, তারা গায়ের জোরে ক্ষমতায় এসেছে, এই সেক্টরটা বলছে।
এটা তো অন্তর্বর্তীকালীন একটা সরকার চলছে, নির্বাচিত কোনো সরকার না।
আরে এ সরকার আর উঠবে নাকি? এখানে বসে থাকার চেষ্টা করবে গায়ের জোরে যতদিন বসে থাকা যায়, তারপরে আবার সবাই পালাবে। যা বাংলাদেশের পরিস্থিতি তাই হবে, প্রত্যেকবারই তাই হয়।
মোটামুটি বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার একটা চেষ্টা চলছে, কি বলতে চাইছেন?
এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সে কি বাংলাদেশে থাকে নাকি?
যখন উপদেষ্টা হিসেবে প্রধান হিসেবে হয়েছে তখন বাংলাদেশে এসে খাপ করে এসে ওপর থেকে এসে বসে পড়েছে। আবার যেদিন দেখবেন সব জনগণ বিরোধী হয়ে গেছে, আবার ও দেশ থেকে পালিয়ে যাবে। এর বাইরেটা কি হবে বাংলাদেশে? ওদের দেশে এডুকেশন বলুন, শিক্ষা বলুন, কালচার বলুন, কি আছে? কিছু অংশ মানুষ আছেন যারা বাংলাদেশ নিয়ে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করেছেন। এরা নজরুলকে ফলো করতে জানে না, এরা রবীন্দ্রনাথকে ফলো করতে জানে না, শুধুমাত্র ভ্যান্ডালিজম ছাড়া কিছু এদের কোনো বক্তব্য নেই।
চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর আমরা দেখছি শুধু এপার বাংলায় নয়, একবারে সারা ভারতবর্ষ জুড়েও কিন্তু এটার একটা তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। কিন্তু বাংলাদেশ বারবার বলছে ভারতবর্ষের নাক গলানোর কোনো দরকার নেই।
দেখুন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করার পর ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী প্রতিবাদ শুরু হয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভু জীবনে কাউকে হত্যা করেননি। চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে কোনো অভিযোগ আপনি প্রমাণিত পাবেন না। চিন্ময় কৃষ্ণ প্রভু কাউকে মারার কথা কোনোদিন বলেননি।
চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উঠেছে।
অত্যন্ত দুঃখের। ওনার বক্তব্য আমি শুনেছি, উনি এমন কিছু খারাপ বক্তব্য দেননি বা কোনো মানুষকে উস্কে কোনো কথা বলেননি। তিনি যারা সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে, তাদের হয়ে কথা বলেছেন। রাষ্ট্রদ্রোহিতার যে মামলা চিন্ময় কৃষ্ণ প্রভুর নামে দিয়েছে, আমি বলবো ও দেশের প্রশাসনের কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই। কারণ ও দেশের প্রশাসন যাকে যখন খুশি যে কোন পারে অ্যারেস্ট করে, যখন ক্ষমতায় থাকে তখন যা ইচ্ছে তাই করে। ও দেশে আইন আদালত আছে নাকি? আপনিই বলুন না। বাংলাদেশ এমন একটা, আমি কোনো রাজনৈতিক দল, কোনো জাতি, কোনো ধর্ম নির্বিশেষে আমি কথা বলছি। বাংলাদেশে আইন ছিল, অনেকে জানে না, ইন্ডেমনিটি ল কিছু বাংলাদেশি জানতে পারে, যারা এই ভ্যান্ডালিস্ট ছাগল তারা জানে না। ইন্ডেমনিটি লটা কি? যারা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে তাদের বিচার হবে না। এরকম আইন সারা পৃথিবীতে কোথাও ছিল, কোথাও আছে, যেগুলো গণতান্ত্রিক দেশ বা যেগুলো ধরুন গণতান্ত্রিক দেশ নয়, মোনার্কি রয়েছে, বা ধরুন অন্য যে দেশগুলো রয়েছে যেখানে রাজা টাজারা আছে, এখনও আছে পৃথিবীতে বেশ কিছু দেশে, ভুটানে রয়েছে, এরম ধরনের আইন হয়। এই আইনটা ছিল 1975 সালে শেখ মুজিবুর রহমান হত্যা হওয়ার পরে 75 থেকে 95 সাল অবধি এই আইনটা ছিল। 96 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন তখন সেই আইনটাকে রিপিল করেন, করে বঙ্গবন্ধুর যারা হত্যাকারী তাদের বিচার করেন। বিচার করার পর তারপরে সে বিচার বেশ কিছুদিন প্রক্রিয়া পড়ে থাকে, তারপরে আবার বোধহয় 8, 9, 10 না এরকম সময় গিয়ে তাদের সাজা হয় এবং যা পানিশমেন্ট সেটা হয়। আমি সেই বিষয়ে বলছি, এরকম আইন পৃথিবীতে কোথাও থাকে? কোনো গণতান্ত্রিক দেশে এরকম আইন হতে পারে? তা ওদের দেশে আইন আছে। এক। দ্বিতীয় কথা, এবার আমি সেকেন্ড কথাটা বলবো। এটা তো গেল একটা চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টারটা হলো, বাংলাদেশের চিফ জাস্টিস ছিলেন জাস্টিস সিনহা।
জাস্টিস সিনহাকে তো ওই দেশ থেকে পালাতে হলো, ওই দেশ থেকে তো পালিয়ে যেতে হলো। তিনি বিচারপতি হিসাবে কি চেয়েছিলেন? সাংবিধানিক রায় দিয়েছিলেন। রায় ভুল ঠিক সেটা প্রশ্ন নয়, রায়টা কি দিয়েছিলেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। তিনি বিচার ব্যবস্থাকে ইন্ডিপেন্ডেন্ট রাখার জন্য, যে ওদের দেশে একটা সংবিধান সংশোধনীর জন্য নিয়ে এসেছিল, ইন্ডিপেন্ডেন্ট জাজেসদের যা কিছু পার্লামেন্ট বা এরা করতে পারবে, ওদের অ্যাপয়েন্টমেন্ট বা কিছু একটা, সেই জায়গাটা উনি রায় দিয়ে, আমি যতটুকু বুঝেছি বিভিন্ন মিডিয়া এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী, যে বিচার ব্যবস্থাটা বাংলাদেশে ইন্ডিপেন্ডেন্ট থাকবে, তা তাকেই পালিয়ে যেতে হলো এই রায় দেওয়ার জন্য। তিনি কিন্তু কোনো প্রকাশ্যে কোনো ধর্ম, বর্ণ, জাতি, দেশ সম্বন্ধে কোনো কথা বলেনি। তিনি এখন ওই দেশ থেকে পালিয়ে তিনি কানাডায় আছেন। আপনি আরও একটা এক্সাম্পল দেখুন, বাংলাদেশের একজন বড় লিডার তারেক রহমান, জিয়াউর রহমানের ছেলে, তিনি বাংলাদেশে থাকেন না। তিনি থাকেন কোথায়? তিনি লন্ডনে থাকেন। সেখান থেকে বসে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। তা বাংলাদেশে এই জিনিসটা কিন্তু আমি এটা বলছি না, আমি কিন্তু এক্সাম্পলগুলো পরপর দিলাম।
হুম হুম।
সংখ্যালঘু সংখ্যাগুরু বলে বিষয়, এটা একটা বাংলাদেশের এই 50% মানুষের এটা কালচারে পরিণত হয়ে গেছে। যখনই আমি ক্ষমতায় যাব, আমি আইন আদালত তো ছেড়েই দিন, ওই দেশে নেই, আমি মারবো, এইটা মাথার
সংখ্যালঘুরা বারবার টার্গেট কেন হচ্ছে?
সংখ্যালঘুরা তো টার্গেট হবেই। তার কারণ হচ্ছিল সংখ্যালঘুদের হাতে প্রপার্টি, টাকা পয়সা বেশ কিছু আছে। সংখ্যালঘু পরিবার যারা বাংলাদেশে রয়েছে তাদের মধ্যে অনেকে শিক্ষিত পরিবার রয়েছে, সংখ্যায় কম, তাই জন্য টার্গেট হচ্ছে। এই যে ফান্ডামেন্টালিস্ট যেগুলো বাংলাদেশে রয়েছে তাদের এটাই টার্গেট, গায়ের জোরে করব, এটা তাদের মেন্টালিটির মধ্যে ঢুকে গেছে। তাই জন্য তাদেরকে বোঝাতে গেলে যে ভাষাটা দরকার বা যে ভাষাটা প্রয়োজন সেই ভাষাই বোঝানো উচিত। আমি তো ভারতবর্ষে যারা মানুষজন থাকেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে প্রতিবাদ করতে বলবো। এবং দুঃখের বিষয় এটা, পশ্চিমবাংলায় এর প্রতিবাদটা খুবই কম হচ্ছে, একজন দুজন তিনজন বাদ দিয়ে।
কি বলছেন শাসক নেত্রী?
এখন যে পরিস্থিতিতে গেছে, আমি দু একজনের বাদ দিলে আমি কাউকে সেইভাবে প্রতিবাদ করতেই আমি দেখছি না, দু একজনকে বাদ দিলে।
হ্যাঁ, শাসক নেত্রী Mamata Banerjee, যিনি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তিনি কিন্তু বাংলাদেশের নাম না নিয়ে সংখ্যালঘু নির্যাতনের নিন্দা করেছেন এবং বলেছেন যে দিল্লির যা অবস্থান হবে এই বিষয়ে তৃণমূলের তাই অবস্থান।
দেখুন, এইটা নিয়ে সাধারণ মানুষ পশ্চিমবাংলায় কথা বলা শুরু করেছে।
হুম
আজীবন উনি চুপ ছিলেন, উনি কোনো কথা বলেননি। আপনার মুখে শুনছি যে তিনি বাংলাদেশের নামটা নেননি, নিতে ভয় পেলেন কেন? আমি তো আপনাকে রাজনৈতিক দল কোনো কিছু বিষয় এইসব নিয়ে তো আপনি নাই বলতে পারতেন। মা সংখ্যালঘু নির্যাতিত হয়েছে, আপনি আজকে রাস্তায় কোথায়?
হুম
রাস্তায় নেমেছেন আপনি? নামেননি তো। আপনার কিসের ইন্টারেস্ট সেটা তো বোঝা সম্ভব না, কারণ
হুম।
আপনিও আপনার কার্যকলাপও প্রমাণ করবে যে আপনি পশ্চিমবাংলায় কি করতে চাইছেন।
কারণ আজকে যদি পশ্চিমবাংলাতে, এটা তো ঘটনা, এটা তো অস্বীকার করার জায়গা নেই, যারা bangladesh থেকে এসেছেন 1947 সালে চলে এসেছেন, 71 সালে চলে এসেছেন, আজও আসছেন, তাদের একটা বড় অংশকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনারা bangladesh এ কি ফেলে এসছেন,
হুম হুম।
কি করে এসছেন, সেটা নিয়ে আপনারা আলোচনা করেন, কেন এসছেন সেটা নিয়ে আলোচনা করেন না। আজকে যদি পশ্চিমবাংলার পরিস্থিতিতে এটা হয়ে যায় যে পশ্চিমবাংলা ছেড়ে চলে যেতে হচ্ছে, কোথায় যাবেন? কে জায়গা দেবে? bangladesh থেকে তো লোকের জায়গা আছে পশ্চিমবাংলায় আছে, আর ভারতবর্ষ মাথা ঘামাবে না? ভারতবর্ষ নিশ্চয়ই মাথা ঘামাবে। bangladesh এর লোক যদি ভারতবর্ষে চলে আসে, ভারতবর্ষ মাথা ঘামাবে না হয়, আমরা মাথা ঘামাবো না হয়?